আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রত্না Apurba থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। দেখেন আমি আজকে কি পরে আছি, ভাইরাল কোট সেটগুলো কিন্তু পরে আছি, ঠিক আছে? আজকে কিন্তু এগুলোর উপর কিন্তু ধামাকা একটা অফার যাবে, খুবই খুবই ধামাকা একটা অফার যাবে। একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আমরা একদম দুবাই সিল্কের ভিতরে কিন্তু চলে যাচ্ছি, ঠিক আছে? প্রথমে আমারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের হচ্ছে ব্লু একটা কম্বিনেশন আছে, ব্ল্যাকের মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি, খুবই নাইস দেখেন জাস্ট। আর প্লাজোটা মানে প্যান্টটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুবই নিখুঁতভাবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু সুন্দর আসছে এবং হাতার কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর সিলাই ফিনিশিং যদি কথা বলি, খুবই নাইস, খুবই নাইস কিন্তু একটা কালার আসছে। আর এগুলো কিন্তু বডি সাইজ কিন্তু থাকছে 36 থেকে 44, প্রত্যেকটার মধ্যে কিন্তু সেম বডি পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথমটা দেখেন। আর প্রত্যেকটা কালার কিন্তু এবার সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, হ্যাঁ? এগুলো কিন্তু ভাইরাল ছিল, এগুলো কিন্তু এটার উপরে কিন্তু আমরা কিন্তু অফার দিয়ে থাকছি, ঠিক আছে? প্রাইজিংটা বলে দিচ্ছি, আগে ড্রেসটাকে দেখাই। এটা হচ্ছে ব্লুটার ভিতরে থাকছে, সেম ভাবে কিন্তু আমারটা কিন্তু থেকে যাচ্ছে, ভি নেকের ভিতরে পেয়ে যাচ্ছি। প্যান্টের লেন্থ কিন্তু পেয়ে যাচ্ছে 39, প্যান্টের হচ্ছে লেন্থ পেয়ে যাচ্ছে 39। এগুলো কিন্তু কোর্সেটের ভিতর থেকে যাচ্ছে, ঠিক আছে? এবার সেকেন্ডে আসি হচ্ছে একটা গোল্ডেন শ্যাডোর ভিতরে, দেখেন জাস্ট ফ্লোরাল প্রিন্টগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। দেখেন এই যে সেম ভাবে কিন্তু হাতাও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু সেম ভাবে হাতাও পেয়ে যাচ্ছি এবং ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে থেকে যাচ্ছে, সেম প্রিন্টের ভিতরে কিন্তু আমরা প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছি, সেম প্রিন্ট। এই যে যা যেটা ভালো লাগবে শুদ্ধ করে একটি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? সেম ভাবে কিন্তু একটা রেড এবং কি হোয়াইটের ভিতরে কম্বিনেশন পেয়ে যাচ্ছে। অনেকে হচ্ছে রেড হোয়াইটের ভিতরে কোনো কম্বিনেশন পায় না, Apurba কিন্তু আপনাদের জন্য আপনাদের কথা মনে করে কিন্তু এই সব কালারগুলো কিন্তু এনেছে, ঠিক আছে? হাতা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার করে কিন্তু তৈরি করা হয়েছে, খুবই নাইস। কালার ফিনিশিং বলেন বা সিলি ফিনিশিং বলেন, খুবই নিখুঁতভাবে কিন্তু চলে আসছে। দুবাই সিল্কের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এগুলো, পুরোটাই কিন্তু সুন্দর একটা ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছে, আরামদায়ক। এগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেলে যারা একসাথে নিতে চান তারাও নিতে পারবেন। সেম ভাবে হচ্ছে প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছি, দেখেন জাস্ট প্রত্যেকটা কিন্তু সুন্দর কিন্তু কালার আসছে। এবার সেকেন্ডে যাই হচ্ছে আরেকটা মেরুনের ভিতরে হচ্ছে অফ হোয়াইট বা ক্রিমিশ টাইপের একটা কম্বিনেশন আসছে, খুবই নাইস। দেখেন দূর থেকে মনে হচ্ছে একদম পুরো এমব্রয়ডারি একটা শেডও দেওয়া, খুবই নাইস। দেখেন প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট এত গাঢ় করে হচ্ছে কাজ করা আছে, একদম দূর থেকে মনে হচ্ছে পুরোটা কিন্তু কাজ করা, একদম কিন্তু কাজ করা মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের পোর্শনটা, সেম ভাবে কিন্তু আমরা প্রিন্ট আপ করে কিন্তু পেয়ে যাচ্ছি। আর এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছি সেম ভাবে। এই যে প্যান্টের কাপড় হচ্ছে উপর থেকে আমরা এক কালার মধ্যে পেয়ে যাচ্ছি, একদম পুরো সেম। আর নিচেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে প্যান্টের কাপড়ে যে হাতার মধ্যে যে পোর্শনটা ছিল সেম পোর্শনের ভিতরে প্যান্টের নিচের পোর্শনটা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু অফারিং প্রাইসিং কিন্তু মাত্র থাকছে 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাথা নষ্ট অফার, একদম মাথা নষ্ট।
এবার পেয়ে যাচ্ছে হোয়াইটের ভিতরে একটা ব্ল্যাক এবং কি ব্লুর কম্বিনেশন। এটা কিন্তু খুব ভাইরাল ছিল, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আমরা থ্রি পিসও কিন্তু এনেছিলাম। এগুলো কোর্সেটের ভিতরে কিন্তু খুবই নিখুঁতভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর খুব প্রত্যেকটা ডিজাইন, কোর্সেটের প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর আসছে। এটার সাথে কিন্তু আমরা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে ফুল সেট, ঠিক আছে? যা যেটা ভালো লাগবে নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান, শোরুম অ্যাড্রেসটিও দিয়ে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে 3/1 level 3 Subastu Nazarbeli shopping mall, Shahjadpur, Gulshan Badda. এটা দেখেন, মনে পড়েছে কিছু এটা দেখে? এটা কিন্তু পুরো ভাইরাল ছিল Apurba র ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ভাইরাল ছিল। যখন নতুন এনেছিলাম প্রত্যেকটা কিন্তু ভাইরাল ছিল। আর প্রাইজিং কিন্তু তখন বেশি ছিল, বাট এখন কিন্তু একদম পুরো অফার প্রাইজিং এ দিচ্ছি মাত্র 1200 টাকা, ঠিক আছে? সেম ভাবে কিন্তু প্যান্টের কাপড়ও কিন্তু পেয়ে যাচ্ছি সেম। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও। এগুলো কিন্তু বডি সাইজ কিন্তু থেকে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা ইউনিক, আমাদের কোর্সের যা ছিল এটা হচ্ছে একদম পুরো ইউনিক। একটা আপনার কুর্তি প্যাটার্ন বলতে পারেন বা কাবলি প্যাটার্ন বলতে পারেন। এগুলো কিন্তু খুব এই একটাই মাত্র আসছে, একদম পুরো ইউনিক কালেকশন। এটা কিন্তু গলার ভিতরে কোনো সুন্দর করে আমরা ট্যাপ করে কিছু ডিজাইন পাচ্ছি। এটা রাউন্ড শেপ থাকছে, হাতার ভিতরে কিন্তু সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট কিন্তু দেওয়া আছে। প্রত্যেকটা হাতায় কিন্তু আমরা লুজ প্যাটার্ন পেয়ে যাচ্ছি, ঠিক আছে? পিছনে কিন্তু সেম পোর্শনটা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু সেম কিন্তু ড্রেসের সাথে কম্বিনেশন করে দেওয়া আছে। এগুলো বডি সাইজ থাকছে হচ্ছে 36 থেকে 44। আর অফারিং প্রাইজিং কিন্তু এগুলো কিন্তু পুরো অফারে যাচ্ছে, এগুলো কিন্তু সীমিত আছে, ঠিক আছে? লাস্ট স্টকের মধ্যে আমরা এগুলো দিয়ে থাকছি, এগুলো কিন্তু আর অফারে কিন্তু যাবে না। এগুলো যারা নিতে চান এখনই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আছে আরেকটা, এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে পেয়ে যাচ্ছি। পায়জামা কিন্তু সেম, প্যান্টের কাপড় কিন্তু আমরা সেম পেয়ে যাচ্ছি। দেখেন লেন্থ কিন্তু খুবই নাইস, দেখছেন লেন্থ কিন্তু খুবই নাইস। এটাও থেকে যাচ্ছে। এবং আরেকটা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের পুরো অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু কাঁপাইছে এই কালারটা, খুবই নাইস। জাস্ট দেখেন, মানে আপনি কেন নেবেন না এটা বলেন। আর এখন কিন্তু অফার প্রাইজিং এ থাকছে, ঠিক আছে? এগুলো কিন্তু হাত ছাড়া কিন্তু করা যাবে না আপু। যার যেটা ভালো লাগবে সুন্দর করে নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বডি সাইজ থাকছে 36 থেকে 44। এবার হচ্ছে আরেকটা থাকি ব্ল্যাকের ভিতরে, জাস্ট দেখেন কালারগুলো, জাস্ট দেখেন নাইস না? প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আসছে, আর প্রিন্টগুলো জাস্ট মারাত্মক। আর এগুলো গরমের মধ্যে পরে আপনি অনেক কমফোর্টেবল হবেন, অনেক কমফোর্টেবল। এগুলো পুরো আপনার দুবাই সিল্কের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, হাতার মধ্যে সেম থাকছে। এগুলো প্যান্টের কাপড়ও কিন্তু সেম ভাবে লেয়ার পোর্শন থাকছে। এখানে কিন্তু কিছু ডিজাইন আছে সুন্দর করে দেখেন, দুইটা কালার কম্বিনেশন দিয়েছে এবং জামার প্রিন্টের সাথে নিচেও কিন্তু প্রিন্ট আপ করে কিন্তু দেওয়া আছে। এটা থাকছে আমাদের আরেকটা, এবং আরেকটার মধ্যে যাব, এটা হচ্ছে লাস্ট, একদম পুরা মানে মাথা নষ্ট এটা। এটা তো যে নিছে সেই মানে পুরা লাভবান, ঠিক আছে? এটা মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে সুন্দর করে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিন, আর ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিন, আমাদের Apurba তে লাইক কমেন্ট দিয়ে দিন, তাহলে কিন্তু আপনারা পরবর্তী অফার বা ভিডিও যেগুলো আছে ওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, বা আপনাদের অর্ডার করতে হচ্ছে আপনার সহযোগিতা করবে, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন। আর যার কোনো কিউরিসি থাকে সেগুলো নিয়েও কিন্তু আমাদের ইনবক্স করতে পারবেন। বডি সাইজটা আবার বলেছি 36 থেকে 44 থাকছে, এবং প্রাইজিংটা বলে দিচ্ছি মাত্র কিন্তু 1200 টাকার মধ্যে আপনার অফারিং প্রাইজিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, লাস্ট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।